আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি ভিডিওটিতে আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা আজকে গাড়ি দেখবেন, যাদের সুজুকি মনোটন দরকার তারা ভিডিওটি দেখবেন, আর বাদ বাকি স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো গাড়ি কিন্তু আপনাদের একশো একশো, যে গাড়িটা দেখাবো একদমই মিস করবেন গাড়িটা যারা ভিডিওটি না দেখবেন। তো চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন যাতে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো যে বাইকটি আপনাদেরকে দেখাচ্ছি Suzuki Gixxer monotone, black colour, only three months use, তিন মাস বয়স, নব্বই দিন। তো বাইকটি কত কিলোমিটার চলছে এবং কি কন্ডিশনে আছে সেটাই আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো এবং কত টাকা প্রাইস, কোথায় আসলে পাবেন সেটাই এই ভিডিওতে তুলে ধরা হবে। আর তার আগে আমি বলে নিই, আমাদের ঠিকানা বগুড়া জেলা দুপচাঁচিয়া জনতা ব্যাংকের পাশে মেল বাস স্ট্যান্ড। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভালো লাগলে যোগাযোগ করতে পারেন। তো সামনে থেকে আমি দেখাচ্ছি বাইকটার কন্ডিশন, বেশি কথা বলবো না, একদমই নতুনত্ব কন্ডিশন আছে বাইকটা। তো একদম ফ্রেশ ফ্রেশ জিনিসগুলো আমি ইউটিউবে যে বাইকগুলো দিই তুলে ধরি। তো সামনের হেডলাইট একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার সরি মাডগার্ড টায়ার এখনও যে সবুজ কালার যে সুতার দাগ থাকে টায়ারের নতুনত্ব কন্ডিশনে, তো সেই দাগই আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই। তো আমার দাঁতের সমস্যা, তো তার কারণে হয়তো কথা বলতে অনেক টাইম সমস্যা হলে মনে কিছু নেন না, দুঃখিত তার জন্য। তো এটা হচ্ছে সামনের শক অ্যাবজর্ব, শক অ্যাবজর্ব ডিস্ক একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং সামনের রিমগুলো একদমই নতুনত্ব অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। নতুনত্ব যারা বাইক কিনবেন, ইউজড বাইক, হয়তো বাজেট যাদের কম তারা বাইকগুলো কিনতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদমই নতুনত্ব কন্ডিশন আছে, ট্যাঙ্কের কন্ডিশন একদমই ওয়াও লেভেলের মারাত্মক কন্ডিশন। চাপাগুলো দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন ফ্রেশ কন্ডিশন, ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, এরকম অবস্থা যদি না হয় আপনারা বাইক নেবেন না। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের আপনার কন্ডিশন দেখাচ্ছি, যেহেতু আমি রুমের ভিতরে ভিডিও করতেছি। আর রাস্তার সাইডে দেখেন একদমই নতুনত্ব কন্ডিশন আছে। এটা হচ্ছে রাইডিং ফুটরেস্ট, যেটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর সাইড কাভার ফ্রেশ কন্ডিশন আছে, এখনও কিন্তু পা রাখার যে লেডিস ফুট রেস্ট ওরা কিন্তু লাগানো হয় না এবং বাম্পার কিন্তু নেই। আমরা যেভাবে গাড়িটা পাইছি আপনাদেরকে আমি সেভাবে দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, ড্রাইভ চেন পিছনের গ্র্যাব রেল একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং পিছনে র্যাঙ্কনের লোগো। এটা কিন্তু পঁচিশের বাইক, দুই হাজার পঁচিশের, অনলি থ্রি মান্থস ইউজড, ঠিক আছে। এটা আমাদের শোরুমের পাশে শোরুম, রাইডার সাবের বাইকটা। তো পিছনে টায়ার দেখাচ্ছি আপনাদেরকে আমি, তারপর গাড়িটার সাউন্ড শোনাবো, ইঞ্জিন সাউন্ড একদমই নতুনত্ব কন্ডিশন আছে, সাইলেন্সার ফুল ফ্রেশ এবং পিলিয়ন ফুটরেস্ট, সুইং আর্ম, তারপর হচ্ছে আপনার পিছনের grab rail, back palace, seat cowling, তারপর সাইড কভার, ইঞ্জিন কন্ডিশন দেখেন, তারপর আপনার ব্রেক প্যাড একদমই অথেন্টিক অবস্থায় আছে পুরো বাইকটায়, একদমই নিখুঁত কন্ডিশন। ভিউয়ার্স, যারা নতুন নতুন বাইক কিনতে যাচ্ছেন তারা আমাদের এই বাইকটি দেখতে পারেন, একবার হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি এখন আপনাদেরকে বাইকের সাউন্ডটা শোনানোর চেষ্টা করব। এই হলো বাইকের দুটো চাবি, একদমই ইনটেকের মতো অবস্থায় আছে, দেখেন। একুশশো চব্বিশ কিলো, দুই হাজার একশো চব্বিশ কিলো এটাই হচ্ছে আপনার জেনারেল চলা। দেখেন মিটারের। তো বাইকটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড শোনাচ্ছি। তো বাইকটার প্রাইস আপনাদেরকে বলবো, আর নাম চেঞ্জ সহ এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দাম দরের সুযোগ নেই। এক লক্ষ নব্বই হাজার টাকা। মার্কেটের হিসেবে আপনারা অনেক দামে কম পাচ্ছেন, হয়তো অনেকে বলবে যে ভাই দামটা বেশি হয়ে যাচ্ছে। বাইকের কন্ডিশন আপনারা এসে দেখেন, দেখা পছন্দ হলে তারপর আপনাদের। আর যদি নাম চেঞ্জ ছাড়া নেন তাহলে ওখান থেকে আরও তিন হাজার টাকা মাইনাস হবে, সপ্তাশি হাজার টাকা দাম হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটি এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন।